আমি ধরছি, এমনি ধরেন। তো অনেক দিন পরে হলো ঘুরতে যাইতেছি, ঈদের আজকে এক সপ্তাহ।
হ্যাঁ মামা, ফোন দিছিল তুমি?
তো এই যেভাবে একটু রেডি হয়েছি হিজাব পরা। তো কালকে হলো বের হয়েছিলাম ঘোরার জন্য, ঘুরতে পারি নাই।
ফার্স্ট ফার্স্টে তুমি দিছিলে এই লেগা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
এই আছি,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
কালকে বাড়িতেই আছি।
তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো বিকেল থেকে।
কালকে মনে হয় চলে যেতে পারি, চলে যেতে পারি।
তো এই যে দেখেন আমি এভাবে রেডি হয়েছি একটু। তো থ্রি পিস পরছি, থ্রি পিসের সাথে হলো হিজাব পরছি, কারণ মেঘলা আকাশ, শাড়ি পরার খুব ইচ্ছা ছিল।
না তো,
তো কালকে হলো শাড়ি পরছিলাম, পরছি পরেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরে আর ঘোরাও হয় নাই।
তারা না, তারা আবার বলল, আপনারা কইলেন কালকে, কালকে আইব।
এই জন্য আজকে আর শাড়ি পরি নাই, শর্ট টাইম অলরেডি 5:30 বেজে গেছে। তো এই জন্য চিন্তা করলাম যে আজকে থ্রি পিস পরে যে একটু বের হই।
আচ্ছা, তাদের
তো অনেক দিন পরে হলো আফুরা 4 দিন হয়েছে গেছে।
এত প্রেশার দেওয়ার দরকার ছিল? তারা বেড়াইতে গেছে।
তো আজকে হলো ভাইয়া আসছে, মানে আমার ফুয়া শ্বশুর দেবর আসছে।
ঠিক ঠিক আছে, কিন্তু তারা তো এক জায়গায় বেড়াইতে গেছে সব।
তো তার জন্য বাসায় কিছু আয়োজন করছে, আপুদের বলা হয়েছিল। জানি না সে যে তারা বৈশাখীতে মানে বৈশাখ উপলক্ষে ঘুরতে গেছে, সেখান থেকে তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে আমি আদৌ জানি না।
এই জিনিসটা কিন্তু মামা আমার খুবই খারাপ লাগছে।
বাসায় ফিরে আসবে বইলা গেছে, কিন্তু আসে নাই।
আমারে ঠেল্লা মারে ঠেল্লা মারে লাগবো কালকে আমারে।
কিন্তু গতকালকে হলো আমার দেবর আসছে। তো গতকালকে থেকে হলো ফোন দিতেছে আসার জন্য।
খালা হইতে যেতে গেছি, হ্যাঁ আইসি দুই দিন ওভার হয়ে গেছে।
তো সকালে হলো আসে নাই, বিকেলে সম্ভবত আসতেছে। তো খুব বেশি তাকে মিস করছি। আজকে বাসায় পিঠা বানাইছে, তারপরে গরু মাংস রান্না করছে, আবার ফুফু শাশুড়ি দাওয়াত দিছে, আবার দেবর আসছে।
আবার কেউ জানতো না, সবাই জানছে। হ্যাঁ,
তো সব মিলাইয়া মোটামুটি আজকে ভালোই বাসায় আয়োজন করছে।
কোনডি
তো আফুকে অনেক বেশি মিস করছি, সে ছিল না। তো এই জন্য আমার সারাদিনে কল দেওয়া হয় না, সকালে কল দেওয়ার পরে তো তারপরে হলো আবার ইয়াসিন মেরেদা হলো কল দেওয়া হয়েছে আসার জন্য।
এরিনরা যাইবো খেলা হইতে?
প্রথমে ভাবছিলাম যখন আমি খাইতেছিলাম তখনই আপনাদের ভাইয়ারে বলতেছিলাম যে একটা অটোর ব্যবস্থা করো, যেহেতু আপু আসবো না, তার জন্য গরুর মাংস আর পিঠা নিয়ে যাই, নিয়ে হলো আমরা দিয়ে আসি।
যদি যায় তো সমস্যা নাই, গেলে নিয়ে যেতে পারবো, গেলে যাইবো, ওটা হলে আমার সমস্যা নেই। না, আমি ফোন দিইনি, তারা বেড়াচ্ছে এই জন্য আমি তাকে ফোন দিয়ে ডিস্টার্ব করতে চাই না।
তারপর হলো কল দিছি, মানে ইয়াসিন ভাই হলো কল দিল আসার জন্য। তো শেষে হলো বলতেছে যে আসবে, ওটা দূরে নেন, আর দূরে নেন।
ও ফোন দিয়েছিলাম আম্মু, আজকে ফোন দিয়েছিলাম, আর বাসায় বাড়ি কারেন্ট নাই, সমস্যা।
তো বৃষ্টির আগে কল দিছিলাম, তারা বলছিল যে আসবে আসবে, রেডি হয়েছে, এর মধ্যেই নাকি বৃষ্টি নামছে।
হ্যাঁ,
তো একটু আগে 2 মিনিট হয়েছে কল দিছে, তো বলতেছে গাড়ি কল দিছে, তারা আসতেছে।
আমি গোপালগঞ্জ যাবো, গোপালগঞ্জ রবিবার এই শনিবার চলে যাবো।
তো আমরা হলো একটু রেডি হয়েছি, একটু বাইরে যাব ঘোরার জন্য, কারণ এমনি তো একা একা ঘোরা হয় না, কোথাও যাওয়া হয় না। আসলে মানুষজন থাকলে বা কেউ থাকলে বাসায় কেউ বেড়াতে আসলে হলো ঘুরতে যাওয়া হয়।
আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার, বৃহস্পতিবার আর শুক্রবার খালা বাসায় বেড়াবো, ওখান থেকে পরে চলে যাব।
তো যাই হোক, আজকে ঘুরতে যাব দেখি।
আপনাদের মাঝে শেয়ার করব কোথায় যাওয়া হয় না হয়। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনাদের পাশে রাখবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন আজকের ওয়েদারটা, যদিও বৃষ্টি নামছে, এই যে রোডঘাট পুরা ভিজা, তো আবার মনে হয় বৃষ্টি না নামবে না, এখন একটু মানে বৃষ্টিটা কমছে, বৃষ্টি নাই, তো ওই জন্য মনে হইলো যে একটু বাইরে বের হওয়া যায়, কিন্তু আবার অন্ধকার হয়ে যেতেছে। তো আমরা হলো গাড়ির জন্য ওয়েট করতেছি, তো দেখি কখন গাড়ি আসে। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, গরম মশলা দিছেন, মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। তারপর হলো গোশটাও দিয়ে দিছে, গোশটা হলো সুন্দর মতো কষাই নেবে আগে। দেখেন কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো গরম মশলা দেওয়া মানে আমরা রান্না করলে হয় কি গরম মশলাটা পেঁয়াজের সাথে আগেই ভাইজা নেই, আর মা হলো পরে দেখ কি লম্বা লম্বা দিয়ে দিল, দেখছো?
লম্বা কি
ভেঙে দাও নাকি?
ভাঙ্গা দেন না কে?
হ্যাঁ, লতা লতা কি আছে?
ভেঙে দিলে আর কামাল।
ভেঙে কি তুমি একটা গুঁড়ো করে দিবা?
ওটা আরেকটা করে ভাঙ্গা দিল তো না আবু,
ফাঁকি করে দেওয়া যায়, সমস্যা নেই।
ফাঁকি করে দিলে যা মজা লাগে তরকারি,
ইয়া দিতে হয় বাচ্চা,
তরকারি আরো মজা হয়। হ্যাঁ।
বাটটাই তো।
এই যে আসল মাংস রান্নলাম না বাচ্চা দিয়ে,
এই যে আমাদের পিঠা বানানো হচ্ছে, গরু মাংস আগে রান্না করে ফেলছে, তো পিঠাও অলরেডি হয়ে গেছে।
যেন ভাত খেতে গলান না,
কালকে ভাত গুলে গেল কে?
ভাত ভালো রয়েছিল গলবো না,
গরম দিক কেন কি না খাসু উঠান দেখেন।
একদম শেষ।
গোলা দিয়ে দিছে।
এটা তো হইব না রে ভাই, হুদাই গুতাইস না, পিনটা ব্যাক হয়ে যাবো। আমি গুতাইছিলাম, পিনটা ব্যাক হয়ে যাবো।
কি ল্যাব হইছে না?
যে আমি ফোন দে, ওটা বেরে পিন আছে।
এটা কি আনছো?
না ওই পিন হইব না,
ভাঙ্গা যাবে পিনটা
দে,
হইব না রে ভাই।
আমি কই হইব?
তোর প্লাস লই দিছিস, প্লাসটা ল, যেটা কই সেটা ফোন।
আচ্ছা তোর আমি একটা বার দেখাই, তুই দেখ।
আমি কইছি হইব না,
দেন, ওটা ভাঙ্গা যাবে যেমন চাকে।
আমি কইছি এটা হইব না।
এটা কি করবা হন?
আমি কি খোলার চেষ্টা করিনি? কি মনে করছিস?
হ্যাঁ, কি করবেন স্যার এটারে? তো এক পিস খোলা, ওকে দুই পিস এক।
না
আচ্ছা, এটা তো ইয়ের
ওই আমার সিন্ধুকে তো নেই দিলে গেছি প্লাস্টার লয়ে
কোন জায়গায়?
দেখবি বাড়িতে একটা সব
প্লাস ল।
তার গার্লফ্রেন্ড থাকে ঘড়ি গিফট করছে মনে হয়, জাজিরার থেকে আসার পরেই দেখতেছি ঘড়িটা হাতে। কি কে দিছে ঘড়িটা সেটা কোন দেখবে?
গার্লফ্রেন্ড
বহুত হইয়া এখন গার্লফ্রেন্ড যোগাইছে।
আনস নাই
দেখেন ক্যারেক্টারে কত সমস্যা, এটার মধ্যে নিতে হবে ভাই, ওখানে পাই না আমি। দেখেন কত যন্ত্রপাতি মেকান
রোমাঞ্চনা কাট চালাইতে আনা আতুর মাতুর সব ওই জায়গায় লয়ে।
আতুর পাইছি, ওইটা পাই না। হয় যে নতুন মেহমানের
তোমার জামাই খায়, তোমার জামাই রাখেন দাও। খাওয়ার টাইমে ভিডিও
কিন্তু ডাক দিলে যদি ডাক দিলে এই ভুল করেন না যে না আমরা কুটুম মরে যাবো।
এইটা দেখছো মোবাইলটা তো আমি দেখতেছি।
ভিডিও করি না
মা
বাড়িতে দেন, খুব গোসল করে প্লেটে খাইবে কেন? প্লেট দুই বাইরে একটা বাড়িতে দেন, প্লেট ছুঁয়ে দেন। যাও
কি গরম দিচ্ছে রে।
যাও যাও, রে ঠান্ডা বাতাস এসে রে। যাও সজীব যাও, হেন বহগা ভাইয়া।
সুস্মিতা খাওয়া লাগে।
এই যে এগুলো হলো আমার ফুফু শাশুড়ির দেওর। তো ফুফুগো দাওয়াত দেওয়া হয়েছে, আফুগো দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু তারা আসে নাই। কেন আসে নাই সেটাও জানি না। সকালে আমি ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড়ু দিয়ে আফুরে ফোন দিছিলাম, তখন হলো ঘুমে। তারপরে হলো আমাদের তো কারেন্ট ছিল না, আমি আবার আমাদের পুরান বাসায় চলে গেছিলাম। তারপরে হলো আব্বু উঠা ফোন দিছিল, তারপর কি বলছে না বলছে আমি জানি না। আর আমার সারাদিনে কল দেওয়া হয় নাই, কারণ বাসায় মেহমান থাকলে রান্না বান্না একটা, যদিও মা রান্না বান্না করছে, তারপর আমার কাইটা কুইটা দিতে হয়েছে, আগায় পাশা দিতে হয়েছে, সব কিছু মিলে অনেক বেশি ব্যস্ত ছিলাম। এই যে আপনাদের একটু বলছিলাম একটু বাইরে যাব, আপনাদের ভাইয়া গোসল করতে অলরেডি চলে গেছে, আইসা আমার সাথে রাগারাগি করবে, কিন্তু কিছু করার নাই, কারণ আমি বাড়ির বউ, আমি চাইলেই সব কিছু খুব তাড়াতাড়ি করতে পারি না। তো ঘরটা সব ঝাড়ু দিলাম, সব কিছু কমপ্লিট করলাম। একটু তাকাও সবাই।
তাকাও একসাথে, তাকাও তাকাও সুস্মিতা। নাও খাও। তোমরা কি খাইতাছো?
এটা
এটা কি পিঠা বলে তোমাদের দেশে?
আমরা শীতল পিঠে।
চিতল পিঠা বলে, আমাদের দেশে বলে খেজুর পিঠা। ওরা মানে ফুফুদের বাসা তো কুমিল্লাতে, এজন্য মানে ওদের ভাষার সাথে আমাদের ভাষা ম্যাচিং হয় না। ওরা বলে চিতল পিঠা, আমরা বলি হলো খেজুর পিঠা। তো যাই হোক, অনেক বেশি গরম। আমার কাজকর্ম প্রায় শেষ পর্যায়ে, আমি এখন গোসল করব। গোসল করে ভাবতেছি একটু বাইরে যাব। কালকে বাইরে যাওয়াতে মানে যাওয়ার পরে হলো ঝড় চলে আসছে, আর যাইতে পারিনি। আজকে ওয়েদার অনেক বেশি খারাপ, যাওয়া হবে কিনা সেটাও জানি না। মানে খালুতে জায়গা কইয়া জানা নেই। তো ওই যে খেজুর পিঠা বানানো হয়েছে, তো এখন হলো যেটা কেউ বলে আন্তাসা পিঠা, কেউ বলে তেলের পিঠা, যে যেটা বলে ওইটা বানাইতেছে। আজকের ওয়েদার অনেক বেশি খারাপ হয়ে যেতেছে, অন্ধকার হয়ে যেতেছে, মনে হয় বৃষ্টি নামবো নামবো মনে হয়। মিষ্টি দেখছেন নি? সব দুইটা হইব না? হ্যাঁ,
খেও না।
কেমন করবো? ও যে রাগানো।
কারে কি করছিস? তার লেগে আইছি। তোরে গারাম আগে কথা কই একের মারো।
তা আপনারা এই গাড়িতে আইছেন কে? ও মাই গড, বাবা এমনি গাড়িতে আইছেন কে?
গাড়ি পাইনি আমরা, গাড়ি আমাকে
তোর বয় বসে।
না বাবা, এটা ধরো না, ময়লা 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 জীবাণু।
আমি তো কারণ কি
সাফাতরা চলে আসছে।
আচ্ছা তোকে দিয়ে আমরা এখানে চলতে বেরিয়ে যায় আইসা
সবাই একটু লুচ্চা হাসি দেন।
বাচ্চা জায়গা নাই, এনে এসে বুঝো
কে এটা কি? এটা কি?
বাচ্চা জায়গা নাই, বাচ্চা জায়গা কেন আছে?
বাম পাও,
ওটা উল্টা, আমি তাই তাহলে কি
বাম পাও না ডান বাম পা আলাদা। এই বাবা না, না ওইটাই বাম পা ফালাম।
কি করছেন স্যার?
ভাই তোকে লাঙ্গামি বন্ধ কর
তো আমরা দাঁড়ান নিয়ে
আরে ও চোখ
প্লিজ। লুচ্চা হাসি প্লিজ, লুচ্চা হাসি।
হালকা একটু আয়েশা সামনে, আরেকটু আয়েশার মাথাটা একটু সামনে আসো, বডিটা।
হ্যাঁ গাইস, তারা এখন লাঙ্গামিতে আছে।
হ্যাঁ
মোবাইলটা তোর মেয়ে হাতে তুমি এরকম কেন?
আয়েশা একটু আসতে দাও, মামুন একটু স্মার্ট,
লুচ্চা হাসি প্লিজ।
ঠিক আছে।